আমি শুধু যে ভালো ভিডিও বানাই তাই নয়, দেখেছো তো কি সুন্দর হাতে খুন্তি নিয়ে এতজনের রান্নাও করতে পারি। হ্যাঁ হ্যাঁ, কতটা রান্না করলাম সেগুলোই আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করবো। তো হেই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি রিম্পা চলে এসেছি তোমাদের সাথে আমাদের সরস্বতী পুজোর শেষ দিনের ভিডিওটা শেয়ার করার জন্য। আমাদের সরস্বতী পুজোর ভ্লগ, সরস্বতী পুজোর প্যান্ডেল তৈরি করা, সাথে বিভিন্ন প্রতিযোগিতার খেলা থেকে শুরু করে প্রাইজ পাওয়া, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে চলো তাহলে খিচুড়ি খাওয়ার ভ্লগটাও শেয়ার করি। দেখেছো তো বিকেলবেলা আমরা সমস্ত পাড়ার মেয়ে বউরা মিলে কিন্তু একদম সবজি কাটা শুরু করে দিয়েছি। সমস্ত সবজি কাটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এখানে উনুনও বানিয়ে নিয়েছি একটা। আর চলো দেখাই তোমাদের কোথায় আমাদের রান্না হচ্ছে। আমার আগের ভিডিওতে তোমরা অলরেডি বলেই দিয়েছো যে প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে, তাই এই ভিডিওটাতে তোমাদের আর জিজ্ঞাসা করলাম না প্যান্ডেলটা কেমন হয়েছে। রাতের বেলায় লাইটের আলোতে কিন্তু প্যান্ডেলটা আরো বেশ জমে ওঠে, কি বলো বন্ধুরা তোমরা? আর এই দেখো আমাদের কিন্তু এখানে রান্না বান্না চলছে।
আজ অনেকদিন পর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, তাই তোমরা অনেকদিন আগের ভিডিও বলে কেউ ধাক্কা দিয়ে কিন্তু চলে যেও না, পুরো ভিডিওটাই কিন্তু শেষ পর্যন্ত পাশে থেকো। তোমাদের জন্য এত কষ্ট করে ভ্লগ বানাই, আর তোমরা না দেখলে ভালো লাগে বলো?
আমাদের আজকে এখানে হচ্ছে খিচুড়ি আর একটা সমস্ত সবজি দিয়ে একটা তরকারি। দেখেছো তো উনুনের রান্না, এখানে কিন্তু খিচুড়ি একদম টকবক টকবক করে ফুটছে। আর এই যে আমি দাঁত কেলাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। না না না, দাঁড়িয়ে দাঁত কেলালেই শুধুমাত্র হবে না, চলো আমাকেই এবার কোমর বেঁধে একদম লেগে পড়তে হবে, নয়তো আবার এই খিচুড়ি না সবাই খেতে পারবে না। আসলে ফিনিশিং আমি যদি না করে দিই তাহলে খিচুড়িতে কোনো টেস্টই হবে না, তাই কিন্তু খুন্তি ধরে একেবারে খিচুড়ি নাড়ানাড়ি করতে শুরু করে দিলাম। আমি কিন্তু আবার রান্না বান্না একটু বেশ ভালোই পারি, তোমরা তো আসলেই জানোই সবকিছু। সত্যি কথা বলতে পাড়ার মধ্যে এই পুজোটা হলে না বেশ মজাই হয়, বেশ আনন্দই হয়। আর এটা ছিল আমাদের দ্বিতীয় বছরের পুজো। আমরা প্রথম বছর একটা পুজো করেছিলাম ছোট্ট করে, এবার তাও পুজোটা আমাদের অনেক দিন ধরে অনেকটা বড়ভাবেই হয়েছে। চলো এরপর তো আমার কাজ শেষ, এবার আমাদের পাড়ার নতুন বউ চলে এসেছে। নতুন বউ কিন্তু একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে টেস্ট করে দিল খিচুড়িটা। আর এই যে ইনি হলেন আমাদের মেন রাঁধুনি। দেখুন আমাদের রাঁধুনি যেমন নাচতেও জানে সেরকম কিন্তু খিচুড়িও রান্না করতে জানে, তাই নাচতে নাচতেই খিচুড়ি রান্না হচ্ছে। আর এদিকে তো বক্স বাজছে আর ছেলেপেলেরা সবাই নাচ করবে না এমনটা তো হয় না। আর এই দেখো আমার মেয়ে ওর বান্ধবীকে নিয়ে চলে গেল। তারপর আবার মাঝে অনেকটা সময় আমি এখানে উপস্থিত ছিলাম না, তারপর ফিরে এসে দেখি যে সবাই খেতে বসে পড়েছে, তাই কিন্তু আমার মেয়েও এখানে বসে পড়েছে ওদের সাথে খাবে বলে। না না শুধু তাই নয়, দেখো পুরস্কারে যে থালাটা পেয়েছিল সেই থালাতেই নাকি আজকে খিচুড়ি খাবে, তাই এই থালা নিয়েই কিন্তু খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। সবার সাথে এত মজা এত হাসাহাসি করছে যে আমি একটু ভিডিও করছি, আমাকে তো কোনো গুরুত্বই দিচ্ছিল না। ও হো দেখেছো, তোমাদের বলতেই ভুলে গেছি, তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। তারপর কিন্তু আমিও বসে পড়েছি আমার পুরস্কারের থালাটা নিয়ে। এই থালাটা আমি আবার বল ছোড়া খেলায় ফার্স্ট হয়ে পেয়েছিলাম। তো যাই হোক, খিচুড়ি তো এখন খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক ফলো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকেও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।